প্রিয় দর্শক, এ মাসের পাঁচ তারিখে, মানে আজ থেকে তিন দিন আগে, সরকার বেশ ঘটা করে জুলাই আন্দোলনের, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করেছেন এবং সে ঘোষণাপত্র জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে উনি পড়ে শুনিয়েছেন। ব্যাপক আয়োজন হয়েছিল, কিন্তু সেই আয়োজনের আনুপাতিক হারে জনসমাগম হয়নি। দোষ দেওয়া যায় যে আবহাওয়াটা খারাপ ছিল, টিপ টিপ বৃষ্টি পড়ছিল, সে কারণে হয়নি। আপনি দোষ দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু তারপরেও এটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের টানাপোড়েন চলছে, মান অভিমান চলছে। এখনই যখন এরকম মান অভিমান, তখন প্রশ্ন উঠতে পারে, এটা কি আলটিমেটলি সকলের কাছে গ্রহণযোগ্য কোনো ঘোষণাপত্র হয়েছে? যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এর ভবিষ্যৎ কি? এটা নিয়ে আলোচনা আগামীতে হয়তো আরও চলবে, কারণ যতই দিন যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে বিএনপি ছাড়া আর ম্যাক্সিমাম দলই এই ঘোষণাপত্রের ব্যাপারে তাদের রিজার্ভেশন, মানে তাদের আপত্তি, তাদের অসন্তুষ্টি প্রকাশ করে চলেছেন। বলবেন যে এনসিপি তারা তো আনুষ্ঠানিকভাবে কিছু করেনি, কিন্তু এনসিপির অসন্তুষ্টিটা হলো সবচেয়ে বেশি। বেশি এই কারণে এনসিপিতে যারা আছেন তারাই কিন্তু এই ঘোষণাপত্রের ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন। কিন্তু এনসিপির সেই যে মুখগুলো, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সার্জিস আলম, এরা সবাই কিন্তু এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না এবং তারা সেদিন কক্সবাজার চলে গিয়েছিলেন। এ নিয়ে এনসিপি বিব্রত হয়েছে। এনসিপি এই পাঁচজনকে শোকজ করেছে, চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। অলরেডি চব্বিশ ঘন্টা শেষ হয়ে গেছে। জবাব কি দিয়েছে আমরা কিছুটা জানতে পেরেছি, কারণ এর মধ্যে কিছু কিছু জবাব কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতেও পেয়েছি এবং সেই জবাবগুলো খুব একটা মানে এনসিপির জন্য স্বস্তিদায়ক বলে আমার কাছে মনে হয়নি। যেমন এই ঘোষণাপত্রের জন্য সবচেয়ে বেশি ভোকাল যিনি ছিলেন তিনি হলেন হাসনাত আবদুল্লাহ। উনি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, উনি একটা গুরুত্বপূর্ণ পদে আছেন। তিনি তাকেও যখন শোকজ করা হয়েছে, তিনি এর উত্তরে যেটা বলেছেন যে সেটা হলো যে এই তারা যে গিয়েছিল এটা ছিল এই অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি তাদের নীরব প্রতিবাদ, মানে তারা এই ঘোষণাপত্রকে অসম্পূর্ণ বলেছে।
তো যে ঘোষণাপত্রকে হাসনাত আবদুল্লাহর মতো লিডাররা অসম্পূর্ণ বলে, সে ঘোষণাপত্র আলটিমেটলি কি গৃহীত হবে, অথবা সেটা কি কোনো কার্যকর কিছু হবে, অথবা এই ঘোষণাপত্র প্রণয়নের ক্ষেত্রে যে উদ্দেশ্য তাদের ছিল সেটা কি বাস্তবায়িত হবে? এবং যে কথাটা হাসনাত আবদুল্লাহ বলেছেন, উনি বলেছেন যে ওই এই ঘোষণাপত্রে ঐক্যের পরিবর্তে বিভাজনকে, শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথা এবং মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। মানে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথা ও মতামতকে, মুষ্টিমেয় গোষ্ঠীগুলি কারা, এটা কিন্তু আসলে চিন্তার বিষয়, গবেষণার বিষয়। আমি ইয়েকে জামায়াতে ইসলামের নেতৃবৃন্দকে দেখেছি, তারাও এই ঘোষণাপত্রকে সম্পূর্ণভাবে আনন্দের সঙ্গে গ্রহণ করেনি। এমনকি গণ অধিকার পরিষদও এই ঘোষণাপত্র সম্পর্কে বলেছেন যে তারা নাকি এই ঘোষণাপত্রের মাধ্যমে সরকারের কাছ থেকে একটা বড় রকমের ধাক্কা খেয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন ঘোষণাপত্রটার মধ্যে কী ছিল। অনেকেই পড়ে বলেছেন, ভাই ঘোষণাপত্র তো বুঝলাম না, এতগুলি যেহেতু এতগুলি সেহেতু, অর্থটা কি? হ্যাঁ, আপনারা দেখবেন এটা আঠাশটা দফা ছিল। এই আঠাশটার মধ্যে মোট যেহেতু দিয়ে শুরু হয়েছিল একুশটা দফা, এবং তারপর বাইশ থেকে পাঁচবার ছিল সেহেতু দিয়ে কথা। হ্যাঁ, তাহলে একুশ আর পাঁচ মিলল ছাব্বিশ। শেষের তিনটার মধ্যে কোনো সেহেতু এবং যেহেতু আমরা দেখতে পাইনি। যেহেতুতে যেগুলো হয়েছিল সেগুলো পুরো দেশের গত কয়েক বছরের কি কি ঘটেছে এই ভূখণ্ডে সেগুলোকে বর্ণনা করা হয়েছিল। আমি এখন এই প্রসঙ্গে আলাপ করতে যেয়ে এটা একটু বর্ণনা করতে চাই করতে চাই এই কারণে যে দেখুন, এই ঘোষণাপত্রটা কিন্তু আমাদের স্বাধীনতা যে ঘোষণাপত্র ছিল অনেকটা তার আদলেই করা হয়েছিল। মানে ওখানে ওখানেও কিন্তু এরকম যেহেতু যেহেতু দিয়ে শুরু করা হয়েছিল এবং যে যে ঘটনা ঘটেছিল, যে কারণে স্বাধীনতা যুদ্ধ অপরিহার্য ছিল, এগুলো তারা বর্ণনা করেছে। কিন্তু এখানে যেটা হয়েছে সেখানে আমার কাছে আমার কাছেও এটাকে খুবই, আমি প্রথম দিনই বলেছিলাম যে ঘোষণাপত্রটা হলো খুবই সাধারণ মানের একটা ঘোষণাপত্র হয়েছে, এর মধ্যে আহামরি কিছু নেই, এর জন্য আট মাস নয় মাস সাত মাস সময় নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তো এই সরকার নিয়ে আমি এটা ভাবিও না, আমি এটা কিছু বলিও না, কারণ যেহেতু এই সরকারটাকে আমি একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট মনে করি, তাই তারা সাত মাস নিতেই পারে এরকম একটা অতি সাধারণ ঘোষণাপত্র তৈরি করার জন্য। আমি এখানে কিছু কথা বলবো যে কথাগুলি আমার মনে হয় যে আমার কাছেও খারাপ লেগেছে এবং আমার কাছে এটা মনে হয় অর্থহীন মনে হয়েছে। যেমন চার নম্বর ধারায় তারা কি বলেছে, ওই জায়গায় তারা এক কথা বলে, আমি পড়ে শোনাই, শুনুন। ওখানে বলেছে, যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় পঁচাত্তর সালের সাত নভেম্বর দেশে সিপাহী জনতার বিপ্লব সংঘটিত হয়। এখানে ইতিহাস আসলে বিকৃত করা হয়েছে। মাথায় রাখতে হবে, সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব বলতে যা বোঝানো হয় সেটা আসলে বাকশালের কারণে হয়নি। বাকশালের কারণে পঁচাত্তরের পনেরো আগস্টের একটা হত্যা হয়েছে, একটা ম্যাসাকার হয়েছে। এটা যদি বলতেন তাহলে মানতাম, কিন্তু ওর জন্য সাতই নভেম্বর সিপাহী না, তা হয়নি। সাতই নভেম্বর সিপাহী বিদ্রোহ যেটা হয়েছে এটা একটা পাল্টা কু হয়েছিল। খালেদ মোশাররফ একটা কু করেছিলেন, তার পরিবর্তে তার বিপরীতে সিপাহী জনতার বিপ্লব হয়েছিল, যার সঙ্গে জাসদ জড়িত ছিল তৎকালীন। একদম এটি ইতিহাসের একটা বিকৃতি হতে পারে। আপনি তিন নম্বর ধারায় দেখেন, তিন নম্বর ধারায় বলা হয়েছে বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল, গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল। এটা একেবারে এক পেশে একটা বক্তব্য, এই বক্তব্যটা গ্রহণই করা যায় না। দেখুন, আওয়ামী লীগ সরকারের যে শাসন আমল, যে তিন বছর সাড়ে তিন বছর যেটা ছিল আর কি, আমি যদি বাহাত্তর থেকে ধরি, সেটা জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল, ইহা সত্য। এটা আমি নিজেও ওই সময় জীবিত ছিলাম, আমিও টুকটাক বুঝতাম, সেই দুর্ভিক্ষের কবলে আমরাও পড়েছিলাম। পরবর্তী সময়ে আমরা কিছু পড়াশোনাও করেছি, এটা সত্য। তারা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, সেইটা তাদের শাসন করার যে ক্ষমতা, দক্ষতা, তার ব্যর্থতা ছিল। এর সঙ্গে সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং সংবিধানের কাঠামোগত দুর্বলতা এবং অপপ্রয়োগ, অপপ্রয়োগের সমস্যা থাকতে পারে, কিন্তু সংবিধান প্রণয়ন পদ্ধতি এবং কাঠামোগত দুর্বলতার কোনো প্রশ্নই আসে না। আমাদের সংবিধান যেটা প্রণীত হয়েছিল সেটা গণপরিষদের মাধ্যমে প্রণীত হয়েছিল, সেখানে প্রণয়ন পদ্ধতিতে কোনো ঝামেলা নেই। বরঞ্চ এখন যেটা আলী রিয়াজ সাহেব করতে যাচ্ছেন, এটা হলো গিয়ে আপনার প্রণয়ন পদ্ধতি ত্রুটিমুক্ত, ত্রুটিযুক্ত। এইভাবে পৃথিবীর কোথাও সংবিধান হয় না। বিদেশ থেকে একজন উড়ে এসে সংবিধান বানালো, এটা হয় না। আগামীতে এই সংবিধান এই দেশের মানুষ মেনে নিবে না। বাস্তবতাকে মানতে হবে। এখন আপনি ক্ষমতার মধ্যে আছেন, যা ইচ্ছে তা বলতেছেন, কেউ কিছু বলতেছেন না আপনাদেরকে, কিন্তু এটা সবসময় থাকবে না রে ভাই, এটা মানবে না কেউ আপনাদের এই কথাগুলো। সেই জিনিসটাই আমি বলছি একদম, মানে তিন এবং চার কেন বলবো।